আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দুই গোড়া ইগল সাবমার্সিবল একটি পাম্পের সমস্ত হিসাব দেব আজকে এই ভিডিওতে। যাদের এই ডাটা শিট প্রয়োজন, যারা নতুন টেকনিশিয়ান রয়েছেন, যাদের কাছে ডাটা শিট নাই, হারিয়ে ফেলেছেন, তারা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর সাধারণ গ্রাহক যারা, তাদের এই ভিডিওটা না দেখলেও চলবে। তার আগে চলুন এই মোটরটি সম্পর্কে কিছু জেনে নেই। এটি হচ্ছে 4 HDM, অর্থাৎ 4 ইঞ্চি বোরিং এর ভিতরে ঢোকানো যাবে এই মোটরটিকে। 2 ইঞ্চি ইন্টু 2 ইঞ্চি ডেলিভারি, অর্থাৎ 2 ইঞ্চি পাইপ দ্বারা এটা দিয়ে পানি আসবে সম্পূর্ণভাবে। এই পাম্পটি 200 ফিট নিচ থেকে পানি তুলতে পারে, 200 ফিট মাটির গভীর থেকে পানি ওঠাতে সক্ষম এই মোটর। বিশেষ করে ইগলের এই মোটরগুলি খুবই ভালো হয়ে থাকে, এই জন্য এই মোটরগুলিতে তারটাও একটু বেশি। এখন এই ভালো বলতে গেলে হচ্ছে টেকসই করে, মোটরটি টেকসই হয়, এই জন্য ভালো বলা আর কি। আর খারাপ না, এটা ভালো, অনেকদিন টেকসই করে। বিশেষ করে এই মোটরটা মনে হয় 10 বছরের মতো চালানো হয়েছে। 10 বছর চালানোর পর মোটর কয়েলটা পড়ছে, তাও আবার পুড়তো না, যদি ওভারলোড ক্যাপাসিটর এগুলো ঠিক থাকতো তাহলে হয়তো পুড়তো না, এই জন্য এটারে এত ভালো বলা। তো এই মোটরগুলি ব্যবহার করতে পারেন, এই মোটরগুলি ভালো আছে, অনেকদিন টেকসই হয়। তো চলেন, আমাদের এই খোলা হয়ে গেলে আমরা গুনে হিসাবটা দিয়ে দিব আপনাদেরকে। তো খোলার পরে গুনলে, আমি যদি গুনি তাহলে সময়টা একটু বেশি লাগবে, তো এই জন্য আমাদের আরেক ভাই আছে, ও গুনতেছে, ওকে দিয়েছি গোনার জন্য, যাতে করে খুব অল্প সময়ের ভিতরে শেষ করা যায়, আপনাদের সময় বেশি যেন নষ্ট না হয়। সময়ের তো দাম আছে সবারই। আর যারা মোটরের কয়েল বাইন্ডিং এর ভিডিও চেয়েছেন তারা আমার অন্য ভিডিও আছে দেখতে পারেন। অন্য ভিডিও থাকার পরেও আপনারা অনেকেই SMS করেন যে এই মোটরের কয়েল বাইন্ডিং এর ভিডিও দেওয়ার জন্য। যদিও মোটরের কয়েল বাইন্ডিং এর ভিডিও দেওয়া আছে, আপনারা একটু খুঁজলে পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, তারপরেও আমরা এই ভিডিওতে সেই লিঙ্কটা দিয়ে দিব যাতে করে আপনারা দেখতে পারেন। আর বিভিন্ন মোটরের হিসাব রয়েছে ইরিগেশন মোটরগুলির। আর অবশ্যই যে যতগুলি মোটরের হিসাব দেওয়া আছে সবগুলি মোটরেই সিঙ্গেল ফেজ মোটর, এটাও সিঙ্গেল ফেজ। আর এই আমাদের এই গ্রাম অঞ্চলে সিঙ্গেল ফেজ মোটরটা বেশি চলে, এই জন্য সিঙ্গেল ফেজ মোটরের হিসাবগুলি দেওয়া। আর অনেকে রয়েছেন যারা ভিডিও দেখেন ঠিকই, ভিডিও দেখে একটু হলেও উপকার হয় ঠিকই, কিন্তু একটা লাইক কমেন্ট করেন না। আসলে একটা লাইক কমেন্ট করাটা উচিত আমি মনে করি, কারণ হচ্ছে যে আপনাদের একটা লাইক কমেন্টের জন্যই আমরা কিন্তু ভিডিও তৈরি করতে উৎসাহ পাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো একটাই কথা বলবো যে ভিডিওটি যদি ভালো লাগে কৃতজ্ঞতা স্বরূপ অন্ততপক্ষে একটি লাইক কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনার প্রোফাইলে শেয়ার করে রাখলে পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে যাদের যাদের প্রয়োজন তারা। আর আমার আশপাশের মানুষদের জন্য একটা কথা বলে রাখি, যারা সাবমার্সিবল পাম্প ব্যবহার করেন, আমরা কিন্তু গ্যারান্টি সহকারে সাবমার্সিবল পাম্প মেরামত করে থাকি বা কয়েল বাইন্ডিং করে থাকি, যে কোনো ধরনের কাজ করে থাকি সাবমার্সিবল পাম্পের গ্যারান্টি সহকারে। তো যাদের ধারণা যে সাবমার্সিবল পাম্পের মোটর বাদলে মোটর টিকে না, পুড়ে যায়, তারা আসবেন, দেখে যাবেন যে একটা কাজ করলে টিকে কিনা। আমরা যে মুখে বলতেছি যে আমরা গ্যারান্টি সহ কাজ করে থাকি, এটা কি সত্য নাকি প্রমাণ নিবেন, তাই চলে আসবেন যদি প্রয়োজন হয় কারো। যারা বলেন, যাদের ধারণা যে সাবমার্সিবল পাম্প বানলে চলে না, তারা আসবে। কথা একটু বেশি বলা হয়ে যাচ্ছে। তো আমাদের মোটর খোলা, কয়েল খোলা এবং তার মাপ দেওয়া, গণনা সব শেষ। তো এখন দেখুন, এখানে লক্ষ্য করুন, স্টার্টিং এ ছিল 42, 44, একটা করে সিঙ্গেল করে, আর রানিং এ ছিল 18, 19, 20, 22।
অর্থাৎ দুইটা করে, 18 দোকানে 36, 19 দোকানে 38, 20 দোকানে 40, 22 দোকানে 44, এরকম। তার ছিল 22 নাম্বার, আর স্টার্টিং এ ছিল 21 আর 22-এর মাঝামাঝি, অর্থাৎ 21-এর চেয়ে একটু চিকন, 22-এর চাইতে একটু মোটা, এই ধরনের। তো এখানে 21ও ব্যবহার করতে পারেন, 22ও ব্যবহার করতে পারেন। যদি 22 ব্যবহার করেন তাহলে একটা টান বা দুইটা টান বেশি দিবেন। আর এটি ছিল 2900 RPM দুই পোলের একটি মোটর।